মোদী দিদির স্বার্থ রক্ষা করে দিদি মোদীর স্বার্থ রক্ষা করে বিহারে ভোটার তালিকা উপরাষ্ট্রপতি পদপ্রার্থী নিয়ে এখনো ঐক্যমতে পৌঁছাতে পারলো না ইন্ডিজো আর আর ভাগ না হলেও এনসি এর প্রস্তাবে সাইনে কি নমুন ডিএমকে এর প্রস্তাবে সমর্থনের সম্ভাবনা তৃণমূল কখনো ইন্ডিয়া জোটকে ঐক্য পদতে দেয় না এর আগেও তার প্রমাণ দিয়েছে তৃণমূল যখন দু সালের নির্বাচন শুরু হয় তখনই তৃণমূলের চরিত্র আমরা দেখেছি ইন্ডিয়া জোটের সর্বসম্মত কোনো সিদ্ধান্তের সে বিরোধিতা করে চালাকির মাত্র যদিও এবং সেটা সে করে বিজেপির সঙ্গে তার যে ইকুয়েশন আছে পলিটিক্যাল যে রাজনৈতিক যে সমীকরণ সেটাকে রক্ষা করার জন্য মমতা ব্যানার্জি সবসময় মোদীর বিরুদ্ধে বা এই সরকারের বিরুদ্ধে কোনো জোটের বিরোধিতা করে এবং তিনি গতবারের

এবং ইতিহাসের বিকৃতি জাতিকে দেশকে বিপথে পরিচালিত করে সে যে রাজ্যেই হোক যে দেশই যে রাষ্ট্রই হোক ইতিহাস যা অতীতকে স্মরণ করায় সেই ইতিহাসের বিকৃতি যা অতীতকে ভুলে দিতে চায় আর অতীত যদি আমি আপনি কেউ ভুলে যাই তাহলে আমাদের বর্তমানকে অস্বীকার করা হয় আর ভবিষ্যতের পন্থা নির্ধারণ করা সম্ভব হয় না এই ধরনের তত্ত্বের আমরা বিরোধিতা করি আমরা বাংলার মানুষ নেতাজি আমাদের আবেগ তাকে নিয়ে কোনো বিকৃত তথ্য যেখানেই বর্ণিত হোক না কেন আমরা তার বিরোধিতা করি নেতাজির নামটা হয়েছিল তার সাহসিকতার জন্য দৃঢ়তার জন্য আজও নেতাজি ভারতবর্ষের আপামন মানুষের হৃদয় স্পন্ধের মিথ্যা এটা কেন্দ্রীয় সরকারের প্রকল্প সেই প্রকল্পে সারা ভারতবর্ষের সব রাজ্যে জড়িত এবং এমস যেটা সেই এমস যে প্রোগ্রাম করছে সেই প্রোগ্রামের সঙ্গে পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য বিভাগ জড়িত নিজে যে বোঝে তারই একটা মেন্টাল টেস্ট হওয়া দরকার এই মেন্টাল টেস্টে রুগী এই রায়গঞ্জে স্থাপিত করতে দেয়নি যেহেতু দাস দাসপুর কৃতিত্ব বেড়ে যাবে তাই দাস দাসপুর কৃতিত্ব বেড়ে যায় বলে রায়গঞ্জে এইমস করতে দেননি এই বাংলার মুখ্যমন্ত্রী বললেন কল্যাণীতে কখন হয়তো কল্যাণী যারা এইমস এর দায়িত্বে আছে দিদি সেরকম চামচাগিরি করছে না আমার যেটা মনে হচ্ছে দিদির কথা উঠা বসা করছে না তাই একটা ফরমান জারি করতে হবে মানসিক রুগী পশ্চিমবঙ্গে গেল সারা দেশে বাড়ছে এখানকার যারা মানসিক রুগীতে মানসিক রোগী আক্রান্ত হচ্ছে তাদেরকে যেতে হচ্ছে ব্যাঙ্গালোরের নিহান্সে এই আমাদের অবস্থা তো সেখানে মনোরোগ বিশেষ পরীক্ষা যদি হয় এটা তো স্বাস্থ্য দপ্তরের একটা বিষয় সেই স্বাস্থ্য দপ্তর আপনাকে না জিজ্ঞেস করে করছে কি আপনি কি বলতে পারেন বাংলার মুখ্যমন্ত্রী যে যে মনো মনোসমীক্ষা হচ্ছে যে মনোরোগের সমীক্ষা হচ্ছে সেই সমীক্ষা আপনাকে না জানিয়ে এখানে হয়েছে আপনি স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী আপনাকে না জানিয়ে স্বাস্থ্য বিভাগ এই প্রকল্পে কি অংশগ্রহণ করেছে জানতে আমরা এবং আমি বলবো প্রথমে এইমস লোকদেরকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ভালো করে মেন্টাল স্ট্যাটাস মানসিক অবস্থা মনের অবস্থাটা ভালো করে পরীক্ষা করে নিন তাহলেই বুঝতে পারবেন কেন তিনি এটার বিরোধিতা করছেন

আমি বলতে চাই চ্যারিটি হোম এই বাংলায় প্রত্যেকটা পঞ্চায়েত প্রত্যেকটা মিউনিসিপালিটি লুট করে দখল করা হয়েছে যদি সততা থাকে তাহলে প্রত্যেকটা পঞ্চায়েত এবং প্রত্যেকটা মিউনিসিপালিটির নতুন করে ভোট সর্বোচ্চ লুট হয়েছে এখানে ভোট হয়নি এখানে ভোট হয়নি রাহুল গান্ধী যখন নির্বাচন কমিশনের বিরুদ্ধে আইন মেনে নিয়ম মেনে যুক্তি দিয়ে আন্দোলন করছে যে আন্দোলন সারা ভারতবর্ষকে আন্দোলিত করেছে রাহুল গান্ধীর মোকাবেলা করতে নির্বাচন কমিশনকে নামতে হয়েছে ময়দানে খোকা বাবু দিদি দেখছে তারা বাজারে ফিকা হয়ে যাচ্ছে তাই তারা যাতে ফিকা না হয়ে যায় তার জন্য নিজেরা দেখাতে চাইছে দেখো আমরা এই বলছি তাই বলছি কোটে যাচ্ছি ভোট চাইছি অনেক আগে ভারতবর্ষের আলোচনাতে এ কথা বারবার উঠে এসছে যদি এত ভোটার বাদ দেওয়া হয় যদি এত ভুতুরে ভোটার থাকে যদি এত অবৈধ ভোটার থাকে তাহলে যারা নির্বাচিত হয়েছে তারাও তো অবৈধ হয়ে যাচ্ছে এ কথা আজকে নয় এদিন থেকে এসআইআর সেদিন থেকে আলোচনা হচ্ছে হঠাৎ করে বাবু যখন বিহারে রাহুল গান্ধীর আন্দোলন সারা বিহারের মানুষকে একত্রিত করছে তখন তিনি তার একটা আলাদা পরিচয় রাখার জন্যে তিনি দেখাতে চাইছেন যে আমিও কারিতে কম যাই না ভালো কথা এই চ্যালেঞ্জটা দেখে ভালো লাগলো যে বিজেপি উচিত সারা ভারতবর্ষের ভোটারদের মধ্যে যদি অবৈধে এত ভোটার থাকে যে কথা আমিও বলেছি আমার পার্টিও বলেছে ভারতবর্ষের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিরা বলেছে তার আগে আমি বলবো এ বাংলায় যেভাবে পঞ্চায়েত লুট হয়েছে যেভাবে মিউনিসিপ্যালিটি লুট হয়েছে ভোট করতে দেওয়া হয়নি সেখানে নতুন করে ভোট করা হোক

সন্ত্রাসবাদীদের মত আচরণ করে মুখ ঢেকে অপমান এবং তার মর্যাদা হানি করে তাকে কোটে তোলা হলো আমি সেদিন বলেছিলাম এই পুলিশ দুদিন পর কোটে লাজ্জুত খাল আমার কথাটা আপনার তো সেভাবে বলেননি লাজ জুতো খাবে বলেছিলাম কোর্ট করুন অন রেকর্ড আছে আমার কথা লাজ জুতো পুলিশ কোর্টে আমি বলেছিলাম প্রমাণ হলো কালকে যে কোর্টে লাজ জুতো খেয়ে তাকে জামিন দিতে হবে দিদির ইশারাই করছে দেখুন যে মন্ত্রীর উপরে আক্রমণ হচ্ছে স্পেন থেকে বাপরে বা সে মন্ত্রী কত না বাঘা মন্ত্রী কে জানে তাকে স্পেন থেকে পরিকল্পনা হয়েছে তাকে মারার জন্য দিদিকে মারার জন্য একবার ভেনেজুয়েলা থেকে পরিকল্পনা হয়েছিল তৃণমূলের লোকদের মারার জন্য এদেশে কোন পরিকল্পনা হচ্ছে না সব বিদেশে পরিচালনা হচ্ছে ভেনেজুয়েলা শিক্ষামন্ত্রীকে মারার জন্য শিক্ষামন্ত্রী দেশের হচ্ছে। এরা গেলে লজ্জিত কিন্তু এই মন্ত্রীর চাকার তলায় গাড়ির চাকার তলায় যে ছেলেটা আহতের চোখ চলে গেল তার বিচার হবে তার জন্য কে কে করবে পুলিশ করবে না কারণ বাংলার পুলিশ সেই দালাল যে দালাল দালাল শ্রী পুরস্কার পাওয়ার মতো দালাল বাংলার মুখ্যমন্ত্রী উচিত পশ্চিমবঙ্গের দালাল শ্রী পুরস্কার চালু করা এবং প্রথম পুরস্কারটি এই পশ্চিমবঙ্গের পুলিশ বাহিনীকে দেওয়া দরকার যারা হিন্দল মজুমদারের মধ্যে লজ্জা লাগা উচিত আমাদের যখন আমাদের রাজ্যের ছেলেমেয়েরা মাথার ঘাম পায়ে ফেলে শিক্ষা অর্জন করতে চাইছে যখন শিক্ষা ব্যবস্থা বাংলায় উঠে যাবার অবস্থা তার মধ্যে ধ্রুব তারা মতো যারা জ্বলছে তাদেরকেও আপনি আপনার রাজনীতির পাকে এখনো পর্যন্ত বিচার ব্যবস্থা আছে তাই তারা টিকে যাচ্ছে এই বিচার ব্যবস্থাকে বাঁচিয়ে রাখা সকলের দরকার এটুকু বলতে পারে পশ্চিমবঙ্গের ভাড়ারের আজকে যে অবস্থা সেটা হচ্ছে এই বছর পশ্চিমবঙ্গ সরকারের মাথার উপরে ঋণের বোঝার পরিমাণ সাত লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে মানে কালকে সকালে যদি আপনার পরিবারে কোনো শিশু জন্মগ্রহণ করে তার মাথার উপরে ধারের বোঝার পরিমাণ প্রায় সত্তর হাজার টাকার কাছাকাছি পৌঁছে যাচ্ছে এই অবস্থায় যখন ভাড়ার শূন্য দিদি তখন কোথা থেকে টাকা নেয় এত লোককে খুঁজবেন খাওয়াবেন আমার জানা নাই কারণ বাইশ লক্ষ শুধু নয় আমি তো বলবো পশ্চিমবঙ্গ থেকে বাইরের রাজ্যে বাইশ লক্ষ তিন ডবল বেশি লোক আছে আমি বলছি লক্ষ লক্ষ যার কোনো হিসাব নাই পশ্চিমবঙ্গ সরকার তার কোনো হিসাব রাখে না কয়েক গুণ বেশি বাইরে পরিযায়ী শ্রমিক আছে তাদেরকে আপনি পাঁচ টাকা দিয়ে মানুষ করবেন তাদেরকে আবার নতুন করে ভিখারি বাড়াবেন তাদেরকে বাইরের রাজ্যে থাকার অধিকার কেন সুনিশ্চিত করতে পারছেন না তারা যেন বাইরের রাজ্যে যে যেখানে আছে সে সেখানে কাজ করতে পারার অধিকারকে কেন সুরক্ষিত করতে পারছেন না ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা নাগরিককে এই অধিকার দিয়েছে সে সে যেখানে মনে করে সেখানে রুটি রুটির জন্য যাবে ভারতবর্ষের যে কোনো প্রান্তে তাকে কেন ফেরত নিয়ে আসবো এ কথা কেন বলতে পারছেন না যে যেখানে সেখানে থাকুন সেখান থেকে নড়বেন না আমরা আছি তার জন্য কোর্ট আছে আপনি নিজে সেখানে যাত্রা করুন সেখানে তাদের সঙ্গে কথা বলুন সেখানকার সরকারের সঙ্গে আলোচনা করুন তা করবেন না আর পাঁচ বছর পাঁচ হাজার টাকা কতদিনের জন্য এক বছরের জন্য অর্থাৎ ভোট পার হয়ে যাওয়া পর্যন্ত দিদির যা কিছু গল্প ভোট পার হওয়া পর্যন্ত যে লোকটা বাইরের রাজ্যে মাসে পঞ্চাশ হাজার টাকা কামায় সে আপনার পাঁচ হাজার টাকা নিতে কেন আসবে কয়েকদিন আগে এরকম একটা সমস্যা হয়েছিল সেখানকার কয়েকজন মানুষের তারা আমাকে ফোন করেছিল যে গুরুগ্রামে আমাদের অসুবিধা হচ্ছে একটু হেল্প করুন আলার নাম বলুন ঠিকানা বলুন মোবাইল নাম্বার দিন আমি হেল্প করব আপনাদের গুরুগ্রাম থেকে কোথাও যেতে হবে না আমি দেখছি বলছে না আমরা যাব না কিন্তু ভয় লাগছে তাহলে যদি যাবেন তাহলে বলবেন যে আপনাদের ইচ্ছা আছে যদি না যাবার হয় তাহলে ওখানে থাকুন হিম্মতের সাথে বলছে বাংলায় গিয়ে কি করব এখানে ছেলে মেয়েকে আমি কি করবো বাংলার মুখ্যমন্ত্রী বাঙালি এই হাওয়া এখানটাই তিনি রক্ষা করতে চাইছেন তাদের যদি সত্যি মঙ্গল কামনা করেন তাদের যদি সত্যি ভালো চান সেই সব রাজ্যে যান আমি গিয়ে প্রমাণ করে এসেছি হরিয়ানার পানিপথে সব ঝামেলা মিটিয়ে এসেছি যান বাইরে আছে যান যেখানে আছে সেখানে যান বাইরে রাজ্যে আমাদের যারা রাজ্যের শ্রমিক তারা কেউ ভিক্ষা করতে যায়নি মেহনত করে মাথার ঘাম পায়ে ফেলে তারা রোজগার করতে গেছে তাদের সে রোজগার অধিকার সংবিধান স্বীকৃত আইন স্বীকৃত কেন তাদেরকে পালিয়ে আসার পরামর্শ দিচ্ছেন কেন তারা পালিয়ে আসবে কিসের জন্য পালিয়ে আসবে কোন অপরাধ করেছে তারা পালিয়ে আসবে আপনি সেটা বলতে পারছেন না আপনি ভোট করতে চাইছেন যারা পঞ্চাশ হাজার টাকা রোজগার করছে পায় আপনার রাজ্যে এনে পাঁচ হাজার টাকা আপনি ভাতা দেবেন তার পরিবর্তে তৃণমূল করাবেন তার পরিবর্তে বোম ধরাবেন ছেলেমেয়েরা পড়বে কোথায় তাও বারো মাসের জন্য বারো মাসের পর তেরো মাস হলে দ্বিতীয় ছুটি কারণ ভোট হয়ে যাবে আমি বলছি এটা বারো মাস না আট মাসের পরিকল্প শেষ আমি যেমন বলেছিলাম যেদিন বাংলার মুখ্যমন্ত্রী নন্দীগ্রামে পা ভাঙার গল্প শুনেছিলাম আমি বলেছিলাম পা ভাঙা সারবে যেদিন দিদিন ভোটের রেজাল্ট পার হবে পুরনো রেকর্ড বার করে দেখুন সংবাদ মাধ্যম যেদিনকার রেজাল্ট পার হয়েছে দিদি জিতেছে পা ভাঙা সেরে গেছে সঙ্গে সঙ্গে হাটটাতে চলে গেছে কালীঘাটের নিয়ে দেখ আবার দিদির আরেক বাহানা শুরু হয়েছে পরিযায়ী এসআইআর তার সঙ্গে এনআরসি সব গল্প শেষ হয়ে যাবে ভোটটা খালি পাড় দিন আর কোনো আলোচনা থাকবে না যেমন দু হাজার ভোট শেষ হওয়ার পর থেকে এনআরসি কোন আলোচনা ছিল না বাংলায় আবার আলোচনা শুরু হয়েছে এই আলোচনার আয়ু হচ্ছে ভোট পর্যন্ত পরিযায় শ্রমিক বাঙালি এনআরসি সবকিছুর আয়ু ভোট পর্যন্ত